Hey guys, কি অবস্থা সবার এন্ড কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো গাইস, আজকে ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তো অলরেডি বুঝে গেছো আজকের ভিডিওটা কি নিয়ে হচ্ছে। তো আজকের চ্যালেঞ্জ হচ্ছে আমাদের এম ফাইভ নাইন জিরো দিয়ে চ্যালেঞ্জ, যেটাকে আমরা ওয়ান বিসি বলে থাকি। গাইস, তোমরা যারা আমার ভিডিওটা দেখতেছো, বলো তোমরা এনিমির নামের দিকে দেখো না, তাহলে তোমাদের ভাই <clears throat> খাওয়ার অবস্থা প্রচুর খারাপ হয়ে যাবে। তো আজকে আমরা কি ভয়ঙ্কর চ্যালেঞ্জ করতেছি বাইরে ভাই, শুধু শর্ট গান দিয়ে আমরা চারজনে গাইজ, আমরা কি চারজনে মায়েরা ম্যাচ বইয়া করতে পারছি কিনা তা দেখতে হলে তোমাদের ফুল ভিডিওটা দেখতে হবে। আর তোমরা যারা আমাদের চ্যানেল নতুন, অবশ্যই অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দিবা গাইজ। তো আমরা প্রথম ম্যাচে ভাই গেরিনা যেটা দিছি ইউএসপি ওটা নিয়ে নিছি, কারণ আমাদের অনেক টাকা দরকার, কারণ আমাদের ভাই ওই যে ওয়ান বিসি গানটা নিতে হবে। তো এদিক থেকে ভাই ঘরের ভিতরে বসে রয়েছি, দেখা যাক ফার্স্ট রাউন্ডটা আমরা কি জিততে পারি নাকি। আর গাইজ, তোমরা যারা আমাদের এই চ্যানেলের নতুন, সবাই একটু সাবস্ক্রাইবটা করে দিবা আর সবাই একটু লাইকটা করে দিবা, বেল নোটিফিকেশন অন করে দিবা, কারণ যেন ভিডিও ছাড়লে তোমাদের কাছে চলে আসে। গাইজ, আমাদের এই ভিডিওটা বানাতে গিয়ে ভাই আমাদের কি লেভেলে অবস্থা খারাপ হয়েছে, তোমরা যদি ফুল ভিডিওটা শেষ পর্যন্ত দেখো তাহলে তোমরা বুঝতে পারবা। তো এদিক থেকে দেখতেছো ভাই আমি ইউএসপি নিয়ে ঘুরতেছি এনিমি মারার জন্য। দেখা যাক গাইজ আমরা কি এই রাউন্ডটা পাই নাকি এনিমির কাছে। আমরা কিন্তু সবাই ইউএসপি নিছি আর আমরা কিন্তু সবাই ভাই শুধু একটা মাত্রই গান চালামো ভাই, ওয়ান বিসি গানটা চালামো। তো তোমরা তো জানো এটা লং এর ভিতরে মারা যায় না, তো অনলি শর্টে খেলতে হবে। তো এদিক থেকে আমাদের দুইটা টিমমেট ওইদিকে মারামারি করতেছে, আর গাইজ আমরা দুইজন এদিকে আছি। তো দেখা যাক আমরা মারতে পারি নাকি। জোন ছোট হয়ে গেছে গাইজ, এদিকে রাশ করে দিছে প্লেয়ারগুলো, আর এদিক দিয়ে ভাই কোবাই একটা মারা দিছে আমার টিমমেটরা, আর এদিক থেকে আমি বাগতাছি ভাই গিয়ে এদিকে আসছে, আর পিছের আর একটা মারা দিছে আমার গাইজ। গাইজ দেখা যাক আমরা কি রাউন্ডটা পাই নাকি ভাই, পামো কেমনে ভাই। আর লাস্ট একটা টিমমেট আছে আমার, দেখা যাক এটা কি করে ভাই। ভাই ওইও শেষ। তো আমরা এখন দ্বিতীয় রাউন্ডে চলে আসছি, আর গাইজ দেখা যাক আমরা দ্বিতীয় রাউন্ডে কি গান পাই নাকি। আর এই ভাই কিছু কইতাম না ভাই, টিমমেটের নাম দেখে তো মানে এনিমির নাম দেখে পুরো মাথা নষ্ট ভাই। ভিএনএল একটা পড়তে পারতেছি না, তোমরা যারা পড়তে পারো পড়ে নিও। তো এদিক থেকে আমাদের গান পেয়ে গেছি এখন গাইজ, তোমাদেরকে আমরা খেলা দেখাবো, তো তোমরা ওয়েট করো, তোমাদেরকে আমরা দেখাবো। দেখো ভাই চারজনে নিয়ে আনিছি ভাই রে ভাই। আর গাইজ তোমরা চ্যালেঞ্জিং ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর আমরা কিন্তু প্রতিদিন আমাদের two app Miraj Y T double zero চ্যানেলে কিন্তু আমরা লাইভ করে থাকি। তো তোমরা যারা আমাদের লাইভ দেখতে চাও চলে আসবা, আর যারা আমাদের সাথে কথা বলতে চাও, গেম খেলতে চাও, ওই জায়গায় চলে আসলে হবে। তো এদিক থেকে আমরা চারজনে এক জায়গায় রয়েছি, কারণ ভাই আর এই ম্যাচে কিন্তু ভাই একটা হ্যাকারও ছিল, ঠিক আছে। হ্যাকারটা দেখো কি করে লাস্ট অবধি। আর তো এদিকে ভাই এদিকে একটা শট লাগাই দিছি ভাই, আমার টিমের একটা মারছিল আমি দিয়া দিছি। তো ভিতরে দেখো এদিকে আর আছে, তো এদিক থেকে আরেকটা শট লাগাইছি ভাই, এটাও ডাউন। ওই দেখো ভাই দিমিত্রি দিয়ে নগদ উঠতে যাইতেছে ভাই রে ভাই। তো এদিক থেকে ভাই সবডে মাইরা দিছি, লাস্ট প্লেয়ার আছিল, লাস্ট প্লেয়ারে ঘুরে যায় মারতে হবে গাইস। দেখা যাক মারতে পারি নাকি ভাই। সামনে আছে, ওই লাগলো না ভাই, শটটা তো লাগার কথা ছিল। ও ভাই পুরো টাকলা ফাটাই দিছি এনিমির দইরা মানে কি লেভেলে মার দিছি, পুরো টাকলা ফাইটটা গেছে। তো ওয়ান বি ওয়ান হয়ে গেছে, মানে ওয়ান ওয়ান রাউন্ড হয়ে গেছে গাইস। তো এবারকে আমরা দ্বিতীয় রাউন্ডে চলে আসি। আর ওদিকে ভাই ফোর প্লেয়ারের দুই কিল, মানে এনিমির। তোমরা যারা লক্ষ্য করছো করছো ভাই, এটা দেখলে ভাই আবার সেই লেভেলে হাসি পায়। তো গাইস এদিক থেকে আমরা ভাই <clears throat> একটু প্রস্তুতি গ্রহণ করিতেছি, কারণ ভাই আমাদের যেমন হোক চ্যালেঞ্জটা কমপ্লিট করতে হবে, যেহেতু বলছি তোমাদেরকে আমরা চ্যালেঞ্জ ভিডিও দিব। তো গাইস এটা ভাই এই ম্যাচটা বহুত কষ্টে দিচ্ছি ভাই, দশটা ম্যাচ ভাই খেলার পরে এই ম্যাচটা জিতছি। তো দেখা যাক গাইজ, আমরা কিন্তু এবার সিজনে ভাই গ্র্যান্ড মাস্টার পুশ করার চেষ্টা করতেছি, মানে গ্র্যান্ড মাস্টার উঠমার্কে ওই লেভেলে পুশ না, যেহেতু রিজনে ধরে রাখতে হবে ওরকম না ভাই। তো এদিক থেকে আমরা চারজন একবার রাশ করে দিতেছি এনিমির উপরে। তো সামনে এনিমি আছে গাইজ। আর এই গানটা ভাই টুর্নামেন্টে যে চলাচল এদিক থেকে, ও ভাই আমি তো হ্যাকার হয়ে গেছি ভাই, কি মারতাছি এটি রে এনিমির উপরে। গাইজ একটা মারা দিছে, ওদিকে আর দুইটা প্লেয়ার আছে। তো দেখা যাক মারতে পারি নাকি। তো এরা আবার ভিতরে ঢুকলো, হালাই কাজটা করলো কি গাইজ, দেখা যাক মারতে পারি নাকি। তো এদিক থেকে আবার ঘুরতাছে এনিমিটা ভাই, ওরা এই যে হালাই ঘুরে, দেখা যাক মারতে পারি নাকি। কই গেছে গা, আবার ভিতরে ঢুকছে ভাই। ওই কি করতেছে, আমার লগে তো পুরো নাটক করতেছে শালার ভাই। এনিমি তো ভাই অভিনয়ের জন্য সেরা, মানে ঘুরানোর জন্য সেরা। এদিক থেকে আবার ড্যামেজ দিছি এদিকে। এই দেখা যাক এদিকে আছে একটা, ও ভাই একটু লেগে ভাই আমরা মারা দিত ভাই, মারা দিছি গাইস। লাস্ট একটা প্লেয়ার আছে, এটা মারলে আমরা দুই রান পাই যাবো। দেখা যাক আমরা আমাদের চ্যালেঞ্জ কমপ্লিট করতে পারি নাকি গাইস। তো এদিক থেকে ভাই ও ভিক্টোরি হয়ে গেছে গাইস আমাদের ভিক্টোরি। তো দেখা যাক তিন নম্বর রাউন্ডে আমরা কি করি গাইস, ওদের সাথে কি আমরা জিতি নাকি গাইস, কি মনে হয় আমরা কি জিতবো? তো তোমরা কমেন্টে বলে যাও। আর তোমরা কি আমাদের চ্যালেঞ্জের ভিডিও দেখতে চাও এরকম, আর কোন গান দিয়ে চ্যালেঞ্জ করবো তাও তোমরা কমেন্টে বলে দিও, ঠিক আছে? তো এদিক থেকে আমরা লুট নিয়ে নিতেছি ভালো করে গাইস। লুট টুট না নিলে ভাই এনিমি ধরে একবারে দেবো না। আর ম্যাচে তো ভাই হ্যাকার থাকে, তো আমরা একবারে শর্টে যেয়ে ফাইট করতে হবে। আর তোমরা তো জানো ভাই ফিসি লবিতে কি লেভেলে জিনিসপত্র থাকে, তারা ভাই একবারে সবাই প্রো প্লেয়ার। অনেকে আছে ভাই ফোনের ভিতরেও মানে অনেক জিনিসপত্র লাগায় খেলে। তো আমরা এদিকে তিনটা ফোন লইছি, আর আমি তো ফিসি আছি। তো তোমরা তো জানোই আমি বট প্লেয়ার গাইস। তো ওদিকে সামনে রাশ করতেছি। তো দেখা যাক আমাদের নানা ফোর প্লেয়ার যাইতাছে ফোন দিক, দেখা যাক গাইস। এদিক থেকে আমিও দেখা যাক মারতে পারি নাকি গাইস। মনে হইতেছে আমরা এই রাউন্ড হাইরা যাবো, ওরা যে পজিশন নিয়ে দাঁড়ায় রয়েছে। তো সামনে একটা আছে ভাই, ওরা মারতে পারেনি। আয় ভাই বলছি না গাইস, বলতে না বলতে আমার পিছেরটা ডাউন করেছে। আমাদের দুইটা টিমমেট শেষ, লাস্ট টিমমেটও শেষ গাইস, দুই দুই রাউন্ড হয়ে গেছে। শালা আমাদেরকে পিছাতে মারছে। এই দেখো হালার নাম কি রে ভাই, কি কইতাম ভাই, কিছু কর নাই, শালার কি নাম দেয় এনিমি। প্যারা নাই গাইস, আমরা তো হ্যাকার ভাবতাছি। তো দেখা যাক এনিমিটা কি হ্যাকার নাকি। তো এদিক থেকে আমরা আবারও আমাদের ওয়ান বিসি লয়ে লেছি চারজনে। তো তোমরা যদি আমাদের এই ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকো গাইস, সবাই একটু ফলো করে দিও, কারণ আমরা পঞ্চাশ কে ফলোয়ারের খুব কাছাকাছি আছি। আর কিছু ফলোয়ার হলে আমাদের পঞ্চাশ কে ফলোয়ার হয়ে যাবো।
আর গাইস দেখো ভাই আমার টিমমেটরা কি করতেছে ভাই, এই গানটা আমার হাতে থাকলো ভাই শুধু ভাই মারতে ইচ্ছা করে। আর এই গানটা ভাই টুর্নামেন্টের জন্য বেস্ট গান। তো তোমরা কে কে এই গানটা চালাইতে পারো তোমরা বলে যেও গাইস। তো আমরা তিন নম্বর না চার নম্বর রাউন্ডে চলে এসেছি। তো চার নম্বর রাউন্ডে আসার পরে ভাই সবাই হোল্ড করতেছে, ওরা হোল্ড করতেছে। তো এদিক থেকে ভাই ড্যামেজ লাগাই দিছে, বলছি না হ্যাকার আছে গাইস, শুধু একটু ওয়েট করো ভাই রে ভাই। দেখো গাইস, তো এদিকে আমরা তিনজন আছি ভাই, তিনজনে মারার চেষ্টা করতেছি। দেখো গ্যানেট মেরে দিছে আলার পুতারা। তো এদিক থেকে আবার ব্যাক চলে যাইতেছি, কারণ গাইস পিছন দেওয়া প্লেয়ার আসতে পারে। দেখো ওরা কি লেভেলে হামলা করতেছে আমাদের উপরে, আবার স্নাইপার প্লেয়ারও আছে ওইদিকে। তো এদিক থেকে চলে আসি গাইস, দেখা যাক আমাদের যেমন হোক ওদেরকে ভাই ঘুরায় গাড়ায় এক চিপায় এনে মারতে হইব, নাহলে ভাই আমাদের চ্যালেঞ্জে বারোটা বাজে যাবো। তো অনেক কষ্টে দুই রাউন্ড জিতছি গাইস। এতক্ষণ আমরা দুই রাউন্ডও জিতি নাই, কারণ কি ভাই যে লেভেলে হ্যাকার পড়তেছে, হ্যাকার দৌড়ে দৌড়ে আম করে ভাই অবস্থা খারাপ করেছে। তো পিছন দিয়ে একটা এসে, তাও আবার উপরে না সামনে যাই না, মনে হইতেছে তো মনে হয় সামনে একটা আছে। তো এদিক থেকে আমরা সবাই আবার পিছনে ব্যাক করছি, কারণ ভাই আমাদের কাছে শুধু শর্ট গান আছে। তোমরা তো জানো শর্ট গান দেয় কিরকম। ওই যে একটা ডাউন করেছি গাইস, এটাই তো ওই প্লেয়ার ভাই, ওই যে যে নাম তোমাদেরকে তো বলছি। তো এদিক থেকে ভাই রাশ করে এসে প্লেয়ার। তো এদিক থেকে একটা শট লাগাই দিছি গাইস, আরেকটা শট দিলে ভাই ডাউনে যাবো, আরেকটা শট দিলে ডাউনে যাবো, ডাউন। ও ভাই টিমমেট কিল চুরি করে দিছে, আর আমার এদিক থেকে ভাই ডাউন করে দিছে দূরের থেকে, তো এটা ডাউন করে দিছে। তো ভাই টু বি ওয়ান গাইস, কিরে ভাই মরে না কা দিমিত্রি অন করে রাখছে নাকি ভাই? আমরা তিন রাউন্ড তো জিতে যাওয়ার কথা গাইস। ওই আবার উঠতে গেছে ভাই রে ভাই। দেখো গাইস ফাইনালি আমরা তিন রাউন্ড পেয়ে গেছি গাইস, লাস্ট রাউন্ড আমরা যদি এটা পাই তাহলে ভাই আমাদের চ্যালেঞ্জ আজকে চ্যালেঞ্জ কমপ্লিট হয়ে যাবো। তাও আবার ওয়ান বিসি গান দেয়া গাইস, এটার নাম আমি ওয়ান বিসি কই, কারণ ওই নাম আমি ঘুরায় ফিরায় আনতে পারতাছি না, তার কারণে আমি ওয়ান বিসি কই। তো ওই দিক থেকে ভালো করে লুট লয়া লইতেছি, আর টিমমেটদেরকে পাওয়ার টাওয়ার সব দেওয়া দিছি, কারণ যা তারা ভাই ফায়ার খায়া যেন মাইকটা দিতে পারে কড়া। তো ওই দিক থেকে ভাই আমাদের আবারও শর্টে ঢুকে দিতে হবে, একবারে ঘরের ভিতরে যেয়ে ঢুকে দেবো, না হলে ভাই আমাদেরকে মাইরা দেবো, কারণ আমাদের কাছে তো কোনো লং গান নাই। ওরা ভাই লং থেকে ফাইট করবো, যেহেতু ওরা স্নাইপার স্নাইপার চালাইতেছে। আর ভাই হ্যাকার থাকলে তো ভাই তোমরা তো বোঝোই হ্যাকার কি মাইর দেয়। তো এদিক থেকে আমি ডাইরেক্ট রাশ করে দিতেছি সোজাসুজি, কোনো তালিবালি কিছু হবে না। তো সোজাসুজি ডাইরেক্ট রাশ করে দিতেছি গাইস। মনে হইতেছে সামনে প্লেয়ার, ওই দেখো ভাই ওই যে প্লেয়ারটা চলে এসেছে। তো এদিক থেকে মোটামুটি ড্যামেজ, ওই আমার teammate down guys, teammate down ভাই, পিছে সামনে সব জায়গায় প্লেয়ার চলে এসেছে। ব্রো ব্রো ওয়েট করো, ব্রো ওয়েট করো, দেখা যাক মাথায় নিয়ে এই যে ডাউন গাইজ, একটা ডাউন করে দিচ্ছে এদিক থেকে। তো ফাইনালি তাদের কনফার্ম করে দিছে, আর আমার টিমমেটদের রিভাইভ করে দিছে। আর দেখো দূরের থেকে একটা মারতেছে আমাদেরকে। তো এদিক থেকে আমরা তিনজনে ঘরের ভিতরে বসে রয়েছি গাইজ। আর এদিকে বাইরে আবার আরেকটা চলে আসছে ভাই, চারিদিক থেকে মারতেছে, কোন দিকে যাবো কিছু বুঝতেছি না। আচ্ছা ঘুরে দেখি মারতে পারি না কি প্লেয়ার। ওই দেখো পিছাতে মায়ের আমার এসপির অবস্থা কি করছে গাইজ, পুরোই খারাপ করে লাগছে। এখন সুপার মেডকিট একটা করে নি গাইজ, না হলে ভাই অবস্থা খারাপ ভাই, একটু ভুল হইলে ভাই আমরা রাউন্ড হারালাম। তো এদিক থেকে আরেকটা প্লেয়ারে মাইরা দিছে। তো two B by four guys, দেখা যাক একটা লং আছে আর একটা এই ঘরের পিছে আছে। তো এদিক থেকে ভাই সব রোম আটকেন না, তো যাই দেখি পিছন দিয়ে মারতে পারি নাকি গাইজ। দেখো ভাই কি লেভেলের ড্যামেজ দিতেছে, আমি এনিমি দেখতেছি নাকি তো মারতেছে। তো এদিক থেকে ভাই পাকনামি করতে যাই এক এক কামাই খেয়ে গেলাম। তো এদিক থেকে one B by three দেখা যাক এনিমিটা কি পারে নাকি। দেখো আমার টিমমেট কই মেডকিট করতে বসে, এনিমি এই পাশে ছিল মেডকিট করতে বসে, তো ওর ভালো কনফিডেন্স। আরেকটা দেখো গুলি করতে আসে, এনিমি দেখে না কিলার লাই ভাই গুলি করে। গাইস দেখা যাক আমাদের চ্যালেঞ্জ কি কমপ্লিট হবে নাকি, নাকি চারজনে মারা দিব। Guys oh my god, finally আমাদের চ্যালেঞ্জ কমপ্লিট। তো গাইস আমরা কিন্তু ওয়ান বিসি দিয়ে চ্যালেঞ্জ কমপ্লিট করে ফেলছি। আমরা চারজনে ওয়ান বিসি দিয়ে শুধু খেলে আমরা সিএস র্যাঙ্কের ভিতরে বইয়া করে ফেলছি, তাও আবার হ্যাকার লবির ভিতরে। তো গাইস তোমাদের কাছে আজকে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্টে বলে দেবা, আর যদি ভালো লেগে থাকে তাহলে সবাই ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করে দিবা, আর পরবর্তীতে কোন গানের চ্যালেঞ্জটা করবো তাও তোমরা বলে দিও। তো গাইস আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ, নিজের প্রতি খেয়াল রেখো।